জোর শিল বৃষ্টি হচ্ছে, দেখুন দেখুন জোর শিল বৃষ্টি হচ্ছে, পুরো সাদা হয়ে গেল।
দেখে যা,
শিল বৃষ্টি হচ্ছে জোর জোর, ফাটে শিল বৃষ্টি হচ্ছে।
ঝড় আর বৃষ্টি,
দেখতে পাচ্ছেন পুরো লাইভ জোর শিল বৃষ্টি হচ্ছে, জোর জোর ফাটে শিল বৃষ্টি হচ্ছে, পুরো সাদা হয়ে গেল। দেখুন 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 এগুলো শিল বৃষ্টি হচ্ছে, শিল বৃষ্টি দেখুন সাদা হয়ে গেল পুরো বৃষ্টি।
প্রচুর ঝড়,
আমার জীবনে প্রথম দেখা এরকম শিল বৃষ্টি। দেখুন ফাটে শিল বৃষ্টি হচ্ছে, সাদা হয়ে গেছে পুরো।
বড় বড় শিল হচ্ছে এবার।
আজ রবিবার, আমার জীবনে প্রথম দেখা এরকম শিল বৃষ্টি হচ্ছে। দেখুন আজকে ইংরেজি কত তারিখ?
আজ ষোলো তারিখ
ষোলো ষোলো তিন দু হাজার পঁচিশ রবিবার।
তিন।
মারাত্মক শিল বৃষ্টি, মারাত্মক,
অনেক দিনের পর হয়েছে এরকম,
জীবনে প্রথম দেখলাম এরকম।
অনেক দিনে বহু বছর পর হয়েছে।
এই দেখ কি গুনছে দেখ,
ওরে বাবা রে, ঘরে অনেক ভেজা গেছে আমাদের, জানো?
সাইকেল লৌটে দিয়েছে, যা হারে যে হারে বাতাস বা ঝড় দিচ্ছিল, আশা করি বিভিন্ন জায়গাতে গাছপালা ভেঙে পড়েছে।
ও লাইট কোথায় গেল? লাইট কোথায় গেল?
এই যে এলো,
ধানের অবস্থা করুন, ধান গেছে শেষ।
তোর ধান সব শেষ।
কোথায় দেখি, যাচ্ছি যাচ্ছি, চল চলো চল।
এই যে গোয়াল ঘরে সিল পড়ছে, এই যে গোয়াল ঘর, গোয়াল ঘরের ভিতরে ঢুকে গেছে সিল। এই যে সিল, এই যে আমার ঘরে সিল, ঘরে সিল পড়ছে।
এই দেখুন সিল সিল সিল,
এই যে মুড়ি দে, মুড়ি দে, ঘর ঘরে ঢুকে গেছে সিল একবারে। মুড়ি বাবা রে, যা না এখান থেকে।
আয় মানে
অন্ধকার ঠিক বোঝা যাচ্ছে না, নাহলে প্রচুর সিল হয়েছে, প্রচুর প্রচুর। লাইটটা দাও, লাইটটা দাও, লাইটটা দাও। ওই দেখুন সিল হয়েছে, সিল সিল।
হ্যাঁ,
চাল দাও না।
ধর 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 ধর।
তুই দিলে বন্ধ হয়ে শালা যত পাগলা জিনিস তুই দিলে বন্ধ হয়ে যাবে। বড় বড় ঢিল পড়ে এবার।
আগের চেয়ে আরো বড় বড় সিল হচ্ছে, দেখুন
এই দেখো বড় বড় সিল হচ্ছে বাবা।
কিরকম বড় বড় সিল হচ্ছে দেখুন,
আরে দূর, কোথাকার নিয়ম পাইছে কথা, তাহলে ঢের হয়ে যাবে। পাগলা কথা,
পুরো এক মুঠো এক মুঠো বড় বড় সিল হচ্ছে, এক মুঠো করে। আমাদের অ্যাডভেস্টার ভেঙে দিয়েছে, দেখুন দেখুন, বাড়ির চালের অ্যাডভেস্টার ভেঙে গিয়েছে, বাড়ির চালের অ্যাডভেস্টার কোথায় কোথায়,
চার ধারে ফাটিয়ে দিবে।
বাড়ির চালের অ্যাডভেস্টার ভেঙে গিয়েছে, বাড়ির চালের অ্যাডভেস্টার। এই দেখুন সিল পড়ছে বাড়ির ভেতরে, দেখুন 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 দেখুন, লাইভ দেখুন, দেখুন কিরকম পড়ছে, দেখুন কি হারে সিল পড়ছে দেখুন। অঝরে মেঘের বিদ্যুৎ চমকাচ্ছে, বড় বড় সিল হচ্ছে, ঝড় বৃষ্টি,
কি করবো পরে কি করবো তুমি এখন কি করবে? সারাবে নাকি? পাগলা নাকি? শুধু ঠিক আছে সারাবে এখন এত চালান দেখি।
পুরো খামারে বাড়িটাতে সাদা হয়ে গেছে সিলের ভর্তি।
বড় বড় কি হচ্ছে বাবা,
দেখুন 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 সিল, দেখুন সিল, দেখুন লাইটটা দাও, লাইটটা দাও। এই দেখুন সিল, সিল হাতে হাতে সিলটি রাখা হয়েছে, দেখুন কত বড় সিল। আপনারা আওয়াজও শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, আপনারা আওয়াজও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমাদের অ্যাডভেস্টারের বাড়ি ঠোক ঠাক ঢুক ঢাক করে ফাটাফাটি মারামারি সব ভেঙে দিচ্ছে সব অ্যাডভেস্টারগুলো, এত বড় সিল হচ্ছে। আমার জীবনে এই প্রথম এরকম বড় বড় সিল দেখলাম। আজ রবিবার, ইংরেজির দশ তিন দু হাজার পঁচিশ। চারিদিকে যেদিকেই দেখছি শুধু সাদা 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 বরফের গোলা, বড় বড় এক মুঠো করে বরফের গোলা।
বিদ্যুৎ চমকাচ্ছে
বিদ্যুৎও চমকাচ্ছে, শিলও পড়তেছে, বৃষ্টিও হচ্ছে। আমি একটু বাইরে বেরিয়ে গিয়ে আর একটু দেখানোর চেষ্টা করব।
আমি এখানে এই ভিডিওটি সমাপ্ত করলাম, আর একটি ভিডিও বানাচ্ছি।